আসসালামু আলাইকুম। একটু জোরে। ভালো আছেন না? আচ্ছা বোন, আপনার নাম কি? ফাতেমা। আমার এই রুগীর নাম কি?
রুমা।
রুমা আক্তার।
একটু জোরে বললেন। হ্যাঁ,
একটু জোরে কথা বলেন, ঠিক আছে? আসলে কিভাবে ওনার সাথে আপনারা আসেন?
আমি ওনার সাথে আসছিলাম, আমি চট্টগ্রাম থেকে। যখন
চট্টগ্রাম। হ্যাঁ, কিভাবে?
উনি
জোরে জোরে একটু জোরে বলেন। হ্যাঁ, চট্টগ্রাম
যখন কলেজে যেত, মানে ওনার চালচলন, তারপর কথাবার্তা, বিশেষ করে ওনার সবকিছু আমার ভাল লাগতো। আর
কাসাম। হ্যাঁ,
আমারও মানে এরকম একজনের প্রতি মানে আচর করার অনেক খুব ইচ্ছা ছিল।
শখ ছিল। হ্যাঁ,
তো এই কারণে আমি ওকে তো ওখান থেকে ধরছি, কিন্তু ওর ফ্যামিলি এটা কখনো জানতো না যে মানে আমি এমন ভাবে থাকতাম, কখনোই ও এটা জানতো না।
ওর ফ্যামিলি জানতো না।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম। কিন্তু ওর যখন বিয়ে হয়েছিল তখন আমি ওর মানে এটা নিতে পারি না আর কি।
প্রকাশ করছেন। হ্যাঁ হ্যাঁ।
তখন আমি ওর
কত বছর বিয়ে হয়েছে? কত বছর?
বিয়ে হচ্ছে আপনার 6 মাস।
ক মাস? এই 6 মাস।
জি, 6 মাস।
6 মাস। অর্থাৎ আপনি আয়ের বান্ধবী হিসাবে জানেন, তাই তো? বোনের মতো জানেন। ওর বিয়া হওয়ার আগ পর্যন্ত কোনোদিন এটা জানতে দেন না কাকে। আচ্ছা, বিয়ে হয়েছে মাত্র 6 মাস। এখন আপনি আস্তে আস্তে ওর বাসা দিয়েছেন। কি কি ক্ষতি করে?
এমনি সত্যি বলতে মনে করেন না, ও আমাকে একটু সহ্য করতে পারতেছে না যতটুকু আমি দেখলাম।
হ্যাঁ,
বিশেষ করে
পিছনে
ওরা যখন ধরে, হ্যাঁ, ওর দাঁতটা আপনার খিলে ফেলায়, হাতটা বাঁকা, হ্যাঁ হ্যাঁ, বেশ করে ফেলে।
হ্যাঁ, মানে দাঁত খেলে বেড়ায়, বেহুশ করে, বেহুশ করে।
মানে মানে একটা মানুষ যেরকম স্বাভাবিক থাকে, হ্যাঁ, আমরা এখন যে স্বাভাবিক আছি, ও মনে করেন না পুরো শরীর এখন যে জিনটা বর করছে না এরকম বর করে।
হ্যাঁ হ্যাঁ,
তো বর করে শুধু এই কথাই বলে যে ওরে আমি আমার কাছে রাখবে না, হ্যাঁ, আমার সাথে থাকতে
মানে আপনার সাথে থাকতে দিবে না।
নিয়ে যাবে।
দিবে না। এই তারপরে যেমন কিছুদিন আগে মনে করেন না ও ঘর থেকে চলে যাওয়ার ছিল, বুঝছেন?
হ্যাঁ
এই
ও আবার বলে যে নিয়ে যাবে, এটা বললেন না?
হ্যাঁ, আবার বলতেছে নিয়ে যাবে। এমনি আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে না। আমিও এনে কথা বলছি, আপনি যেরকম কথা বলেন না, আমিও এরকম প্রায় 2-4 দিন কথা বলছি।
হুম,
তবে আমারে কিছু বলে না, শুধু এটা বলে যে আমার সাথে রাখবে না, ওকে নিয়ে যাবে। তো আমি বলি ওরে কই নিয়ে যাবে, তোমরা হচ্ছে জিন, আমরা হচ্ছে মানুষ, তোরা আমরা এটা নিয়ে কি করবে?
হ্যাঁ হ্যাঁ,
তো ও বলতেছে কি ওর ভাই বা কে আছে ওইদিকে নিয়ে যাবে, এগুলা বলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ফাতেমা বোন, আপনি একটা মেয়ে জিন, আর এই মেয়েটাও তার নাম রুমা, দুইজনে জিন।
ঠিক আছে, দেখতে চাইলে
তা আপনি মেয়ে হয়ে সামনে মুসলমান না হিন্দু?
মুসলিম।
এই কথা বলেন না, আপনি মুসলিম। মুসলিম। তাহলে এই মেয়েটার বিয়ে হওয়ার পরে এর অধিকার কে নিয়েছে? স্বামী না? এর কথা বলে কেন?
ডিস্টার্ব করে।
মেয়েটার বিয়ে হওয়ার পর এই মেয়েটার অধিকার সম্পূর্ণ কার হাতে? স্বামীর হাতে না?
হুম।
হ্যাঁ, আপনার নাম ফাতেমা, আমার নবীর মেয়ের নাম ফাতেমা।
হুম।
হযরত আলী যিনি যুবকদের সর্দার হবে কাল কিয়ামতের দিন।
হুজুর এগুলো আমিও বলছিলাম, বুঝছেন?
কথা বুঝেন? সুতরাং আপনার সাথে আমি যদি খারাপ ব্যবহার করি তাহলে এটা সম্মানের অপমানই হবে। আমি সেই জন্য আপনাকে বলতেছি, আপনি কোনটা করলে সমাধান হবে একটু বলেন। আপনি তারে ভালোবাসছেন, এটা মেয়ে হিসাবে বান্ধবী বানাইতে পারেন, কিন্তু তার স্বামী তার শরীরে কাছাকাছি থাকলে, শরীরে টাচ দিলে, স্বামী স্ত্রী এক জায়গা হইলে আপনি তারে দাঁত লাগিয়ে লাইবেন, বেহুশ বানাইবেন, এটা তো আপনার অধিকার আল্লাহ দেয় না, দিছে?
না বলছি হুজুর।
জোরে বলেন। আপনি আপনার ভাইয়ের বিবাহ করার জন্য এই মেয়ের নিয়ে যাবেন, এটা আপনারা কে দিছে? আপনি হলেন জিন, আমরা হলাম মানুষ।
জি
তাই আপনি আপনার ভাইয়ের জন্য এই মেয়ের সিলেক্ট করছেন, বিয়ে দিবেন, এটা আপনাকে অধিকার কেউ দিছে?
আমি সিলেক্ট করছি কখন, যখন ওর হাজব্যান্ড ওর গায়ে হাত তুলতো তখন আমি সিলেক্ট করছি এটা।
হ্যাঁ
এর আগে তো আমি ওর হাজব্যান্ডের সাথে বা ওর সাথে কখনো কিছুই করিনি। ওর হাজব্যান্ডের জিজ্ঞাসা করেন।
হ্যাঁ হ্যাঁ, ওর স্ত্রীর গায়ে হাত দিতেই পারে।
না, দিতে পারবো না।
হ্যাঁ,
না, ও তো অন্যায়ভাবে দিতে পারবে না।
কি অন্যায় করছেন?
হুজুর ও বলছে যে মানে ওকে যথেষ্ট ভালোবাসে, এমনকি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই কারণে ওরে ধরছে, বুঝছেন? তো প্রথম অবস্থায় একদিন আমার সাথে বলতে মানে আমার আম্মুর সাথে একটা মানে পারিবারিক কথা ইয়ে করেছে, আমার সাথে কথা ইয়ে হয়েছে, আর আমি একটা থাবড় দিয়ে ফেলছি, বুঝছেন? তো দিয়ে ফেলছি, আমি ওর কাছে মাপ চাইছি, ও জিজ্ঞেস করেন, ও থেকে আমি আর তেমন একটা ইয়ে করি না, বুঝছেন?
না না না, এটা করবেন কেন? 6 মাস বিয়ার বয়স স্ত্রীর গায়ে হাত তোলা, এটা আসলে ঠিক না। কারণ 1-2 বছর তো যাবো ভালোবাসা করতে করতে, তারপরে আসবে অভিমান। 1-2 বছর মতো অভিমান আসারই কথা না। তো যাও, সেটা হতেই পারে, কারণ এই জিনিসটা শুধু আমার নয়, বড় বড় আল্লাহর ওলি এবং নবীদের সাথেও কি স্বামী স্ত্রীর মাঝখানে একটু হালকা হালকা এটা একটা ভালোবাসা, এটা কি ভালোবাসা, এটা ভালোবাসার বাইরে না।
ভালোবাসা।
স্ত্রীকে ভালো মারার অধিকার এটা একটা ভালোবাসার কারণেই হয়।
হ্যাঁ।
আমি কি আপনাকে মারতে পারবো? মেয়েকে আমি মারতে পারবো? কারণ আমার তার সাথে ভালোবাসাও না, আমি তার কাছে হাত দেওয়ার অধিকার নাই।
নাই।
তার যার অধিকার আছে সেই মারতে পারবে, আদর করতে পারবে, সকল কিছু তাকে আল্লাহ দিয়েছে, ঠিক আছে? তো সুতরাং হয়তো সে মারছে, তা আবার এই স্বামী স্ত্রী তারাই আবার মান অভিমান করবে, তারাই আবার ভালোবাসা করবে, তারাই আবার একজন একজনকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। সেই জন্য আপনি এসে তারে দাঁত লাগিয়ে নেবেন, বেহুশ করবেন, এই অধিকার কে দিচ্ছে? হ্যাঁ,
এটা দেখে আমি নিজে বলতেছি ও ওর হাজবেন্ড মানে হ্যাঁ, একটা মানুষ মারতে পারবে কখন? আমি তো বলতেছি আপনাকে যে মারতে পারবে যে তা না, মারবে অবশ্যই, কিন্তু একটা দোষ পাওয়া থাকবে তো।
আচ্ছা আমি আপনার বলি, হ্যাঁ
ওই মেয়েটা তো তখন কোনো দোষ ছিল না, আমি কি দেখি না নাকি চোখে? আপনি যেরকম বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আমি আপনার বলি, আচ্ছা আমি আপনার একটা কথা বলি, এই মেয়েটারে তার স্বামী আঘাত করলো, আপনি এসে তারে বেহুশ বানালেন, তাহলে তো ডবল আঘাত প্রাপ্ত হইল।
না, আমি আমি ওর সাথে আমি দরকার হলে ওরে নিয়ে যাই, আমার ওইখানে রাখবো, শান্তিতে থাকবে।
কোন জায়গায় রাখবেন?
আমার সাথে থাকবে।
কোথায়,
কোথায় এটা আমার আমার পার্সোনাল ইয়ে আছে ওইখানে।
কোন জায়গায়?
আপনার জায়গা বলবেন না, নাম বলবেন না।
এটা আপনার জায়গাটা বলবেন না।
না, আমি তো আপনাদেরকে বলবো না।
আচ্ছা, আপনার জায়গাতে রাখবেন, এর স্বামীর অধিকার, এর স্বামীতে বলা ছাড়া ওর মা বাবা তো নেওয়ার অধিকার নাই।
হুম,
বিয়ার পরে সম্পূর্ণ দায়িত্ব এর, যে মেয়ের মা বাবা তাদেরও তো অনেক অধিকার নাই।
কোন শহরে নিয়ে রাখবেন?
বুঝতেছি, আপনি তারে নিয়ে রাখবেন, রাখার জায়গাটা আমাদেরকে বলেন, আমরা দিয়ে দিব। আমি এক্ষুনি দিয়ে দিব, এত লইয়া যে কোন জায়গায় রাখবেন কোন,
বাড়ি বানাইছেন আপনি?
কারণ কোন জায়গায় রাখবেন কোন?
রাখবো না, আপনাদেরকে তো আমার থেকে বলতে হবে যে আমার কোনো কথা না।
না, আপনার জায়গার নাম বললে হবে। আপনারা যে এমন কথা মানতে হবে, আপনি নিয়ে যাবেন, আপনার কি এটা একার মামুর বাড়ির ধন পেয়েছেন নাকি? আপনার লগে ভালো ভালো কথা বলি না?
আপনারা তো আরেকজনের বউ উঠে দিব কোন কি কারণে?
হ্যাঁ,
আপনার
ওই যে
আপনি আবার দাঁত কাটেন কেন?
কি যা
হ্যাঁ, বেয়াদবি করছ কেন?
আমার খারাপটা দেখছে, ভালোটা দেখে না, একটা জিজ্ঞাসা করেন।
খোলেন, আপনি তো খোলেন না। কে তুই বেয়াদব, তুই বেয়াদব। হ্যাঁ খোলেন। বাবার আর এটা 2 মিনিট লাগবে সোজা করতে। মান কাউন কর, তোর মতন বেয়াদবের তুই এসে তারা ভালো রূপ দ্বারা খারাপ করতে চাস না,
ও পর্দার ভিতরে থাকে তো
কোনো সমস্যা নেই।
ও ডিলিট করে দেবে না।
বাম কানটা ফাঁকা করতে ওইটাই তো মেন।
পামকানটা ফাঁকা করেন। এর ভালোবাসে স্বামীর থেকে সারে নিবে, নিয়ে রাখবে। আপনার অধিকার কেটে দিছে। নাম ফাতেমা,
শুধু বাম কান এটুকু এটুকু
বাম
তুই তো ঠাকুরের তো খারাপ, ঠাকুরের তো খারাপ।
কানে ফু দিব তো, এটা তো হ্যাঁ জাস্ট একটু আর কিছু।
বামকানটা বলেন।
হেরাতে খোলেন, হেরাতে খোলেন, এ ফালাফালি করবেন না।
কান কান কান
দেখি, আমি অনেক বুঝাইছি বুঝছেন, আমার কথা বুঝে না।
না, ও মানে ভালো সুরত করে খারাপ কাম করতে না, সুরত হয়েছে ভালো ধরছে।
হ্যাঁ ভালো সুরত, হ্যাঁ ভালো সুরত কিন্তু খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ
বেয়াদবি করতেছে কিন্তু। শুধু কানটা করেন, ফুল দিল
এটা ধরেন, এটা ধরেন,
দাঁত কাটতেছে অনি বেয়াদব।
অনেক অনেক ক্ষতি করে বুঝছেন হুজুর।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এই শুধু এটা এটুকু, আর কিছু লাগবে না, ব্যাস ধরে রাখেন
আমি
বুঝি দিছে, বুঝি দিছে।
সোজা করে
বোরকা হরান।
এটুকু।
মা বাবার কলজা আছে নি।
এই শুধু আমার খারাপটা দেখছে, ভালোটা দেখে নাই।
আপনি কথা বললেন না। 14 জন থেকে 14 জন আর কিছু।
কে আছে? তাবিজ ফালাস ধরেন, তাবিজটা ধরেন।
হ্যাঁ তবে
14 জন আর কে আছে? আপনি ডাক দেন, এই ডাক দেন।
সব কটার, এই সব কটার টাকা
বাকি কে আর কে আছে? পুরুষ কে আছে? তোর ভাই ডাক দে।
সিলেকশন করে এলেছে, বাইরে বেরোলে কোনো কথাবার্তা নেই।
আরে ওই দিন আপনার হুজুর যে আগুনের পাশে ছিল বুঝছেন, আগুনের পাশে ধরে বসে, আমি তো দেশ করতে পারি না,
আরে বাইরে বাইরে বিয়ে করাইব বাবা।
হ্যাঁ
মানে অল্প তেলে মনে করেন আগুনের ভিতরে পড়ে না। ভালো।
হ্যাঁ ডাক দে, ডাক দে, সাথ দা দে দে।
হ্যাঁ
গেছে।
আমার ভালো ব্যবহার করবি? হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিলাম, যাই তাহলে ছেড়ে দেন।
ছেড়ে দিন এবার।
সুন্দরভাবে ব্যবহার করবি, কিছু করুম না। ভালোবাসবি, বিয়া করাবি, আমি বিয়া দিব। আমি এখন তোর বাইরের কাছে বিয়া দিব, কিন্তু আয় ডাক দে, দেখ কদ্দুরা বিয়া করতে পারে, বিয়া অনেক দিব, ঠিক আছে না?
অবশ্যই
হুম
সব আছে, কাগজ একবারে।
লগে কই যে না, ফোন দিছে বিয়ে দিলে দিবে
কই বাকি বাকি লোকজনটা ডাকেন। আর কে?
কি আমরা কি আর
হুম।
নাতি।
নাতিন
আপনি কি ফাতেমা? কে?
কি নাম, কি নাম আপনার?
ওর ভাই
ফাতেমার ভাই
আচ্ছা ভালো হয়েছে মাশাআল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে।
কি নাম আপনার?
আজম আলী।
হ্যাঁ, আজম আলী,
আজম আলী।
আজম আলীর বাবা, সুন্দর নাম।
মাশাআল্লাহ, নাম তো সুন্দর। আচ্ছা ভাইয়া বলেন, আপনি বলেন, আপনার বোন ফাতেমা, আমি এখন ইচ্ছা করলে সবগুলা ধরে বান্ডেল সহ আটকে দিতে পারি, কিন্তু মুসলমানের কারণে আমি কোনো খারাপ আচরণ করতে পারবো না। আপনি বলেন, আপনি কি এর বিয়ে করবেন?
না না,
হ্যাঁ, তা আপনার বোনে কি বলে?
এটা আমার বোন বলবেন, আমি কি বলছি নাকি?
ওই তো তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার তো নিজে ঠিক আছে।
এগুলো একটু নিতে ঠিক আছে। আজম ভাই একটু জোরে কথা বলেন।
আচ্ছা, কারণ আপনার বোনের পরে আবার ডাকতেছি। আচ্ছা আপনি বলেন, এখন কি করবো বলেন? আপনার বোন আপনার জন্য বলে এর সিলেক্ট করছে, হ্যাঁ
না, আমি তো চাই না।
আপনি বিয়ে করবেন না, তাই নাকি?
হুম।
আচ্ছা যাক, ধন্যবাদ। তাহলে তো আপনার কোনো দোষ নাই, ঠিক না? আপনার বোন হয়তো দেখে তারে ভালো লাগছে, সিলেক্ট করতে বাইরের জন্য একটা মেয়ে সিলেক্ট করে অনেক হয় না, আমরাও তো করি এরকম।
হুম,
আপনার বোনে এখন আপনার জন্য করতে চাইছে, এখন আপনি বলেন আপনার বোনকে কি করতে পারি? না করে দিব না কি করবো বলেন?
হুম, না করে দেন।
না করে দিব?
হুম।
তাহলে আপনার বোন সহ আপনারা ওনার সাথে কতজন?
আমার পাঁচজন।
পাঁচজন।
আর কি আছে?
কে কে?
আমি মানে মানে ফ্যামিলিগত আমরা।
ও আপনার পুরো ফ্যামিলি?
হুম।
ও পুরো ফ্যামিলি, ও বুঝছি, মানে পছন্দ করে পুরো ফ্যামিলি আর বউ হিসাবে জানতে আছে আর কি, বিয়াটা বাকি আছে আর কি।
না
হুম।
আপনার বাবা মা আছে না?
হুম।
যাক, এই যে আমার এখন বাবা মার কাছে প্রশ্ন করলাম যে আপনি কে ফুতের বউ বানাবেন কিনা, কি ঠিক আছে না?
বাস অবশ্যই।
আচ্ছা আপনার বাবাকে ডাক দেন, তাহলে আপনার কোনো দাবি দেওয়া নেই, আপনার বাবাকে ডাক দেন, যান। বাবার কাছেই তো আসল খবর পাওয়া যাবে, আসল বাবা সিলেক্ট করছে কিনা, গার্জেন কি কয়।
গার্ডিয়ান কি কয়?
ঠিক আছেন?
বাইরে আর একটা হাজির হয়েছে।
হুজুরে সালাম দেন। ও আরেকটা আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ
ভালো।
আরেকটা আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা ভাইয়া, আপনার ছেলে আজম আর আপনার মেয়ে ফাতেমা, আর আজম বলছে ওরে ভালোবাসা না, বিয়ে করবে না। আপনার মেয়ে ফাতেমা ওর জন্য সিলেক্ট করছে, মেয়েটারে সিলেক্ট করছে আজমের জন্য। এখন আপনি কি এ সম্বন্ধে কিছু জানেন কিনা? হ্যাঁ, আপনি কি করাবেন?
না। না।
এটা কি সম্ভব?
না।
অসম্ভব না।
হুম।
আমরা মুসলমান না?
হুম।
আল্লাহকে বিশ্বাস করেন, নবী হাদিস কোরআন বিশ্বাস করেন?
হ্যাঁ, করি তো। হুম।
তাহলে আপনার মেয়ে যে ফাতেমা যে ঘাটতারামি করতেছে, এটা কি সঠিক না এটা বেসঠিক?
ভুল করতেছে তো।
ভুল করতেছে না। এখন আপনি বলেন, এখন আমি কি তারা শাস্তি দিব না বুঝিয়ে তারে পার করে দিব?
হুম, বুঝিয়ে পার করে দেন।
তাহলে কিছু করবো না?
হুম।
ধরুন আপনার থেকে অনুমতি নিয়ে নিলাম, ঠিক আছে ভাইয়া? আপনার নাম
আপনার নামটা?
কি নাম আপনার?
আমার নাম আজিজ।
আব্দুল আজিজ। ওরে আল্লাহ, নামগুলো তো সেরকম সেরকম, অনেক সুন্দর।
মুসলমান সবাই।
হ্যাঁ মুসলমান, নাম অনেক সুন্দর। ছেলের নাম আজম।
না, আমার বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই কারণে এরে পছন্দ করছে।
আচ্ছা, পছন্দ করা যাবে
পরিবার অনেক ভালো।
হ্যাঁ, ক্ষতি করে না।
কিন্তু ক্ষতি তো করা যাবে না। কি আব্দুল আজিজ ভাই, আপনার মেয়ে তারে দাঁত লাগে না, আমার সামনে এখন দাঁত কাটতেছে, তারা দাঁত কাটতেছে, তারে বেহুশ বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে।
আচ্ছা আজিজ ভাই, আপনি বলেন, আপনার স্ত্রীকে যদি আমি এখন মারধর করি বা আমি কোনো কিছু করি, আপনি আমরা ছাড়বেন?
জিন কেন পছন্দ করে?
হুম।
তাহলে আপনার মেয়ে এই তার স্বামীর লোক কথা বলতে পারে না, তারে অজ্ঞান করে রাখে, বেহুশ করে ফাল রাখে, এটা কি সঠিক ভাইয়া? এটা কি এর জন্য শাস্তির উপযোগ্য না? এখন এটা কি আপনি শাস্তি দিবেন না আমরা দিব? আপনি বলেন।
জি সিটি ভাই,
না, আপনারা বুঝিয়ে পার করে দেন।
হ্যাঁ, সুন্দর কথা বলেছে, আমরা বুঝি।
ওনার আব্বারে দিন
আচ্ছা হ্যাঁ আব্দুল আজিজ ভাই, আমাকে একটা কি রুগী দেখা যাবে? এই যে ওনার, হয় ওই যে ওইদিকে ওনার, এই যে ওনার ফ্যামিলিগত বা ওনার শারীরিক এবং অর্থনৈতিক, বুঝছেন, বিভিন্ন রকমের পেরেশানিতে ভুগতেছে।
একটু আমার দিকে তাকান,
বুঝি
এই জিনিসটা আসলে কোন কারণে একটু যদি একটু দেখতেন।
চোখ দিয়ে দেখতে দাও।
উনি খুবই পেরেশানিতে আছে, খানা পিনা, শারীরিক, অর্থনৈতিক, চাকরি বাকরি সর্বদিকে।
এটা উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, আল্লাহ এটা করুক। আমি তো এখানে মানে আসলে কিছু বলতে পারতেছি না, এটা তার আমার হাতে না, আল্লাহর হাতে। এখন উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, ফ্যামিলিও ওরকম চালাক, ওটা আল্লাহর কাছে চাইলে আল্লাহই ভালো করে দেবে।
আমার তো বিয়ে করতে পারি না, মানে সব কাজে বাধা। তারপর আমার ফ্যামিলির কারোর সাথে কোনো জিন আছে কিনা, বা আমার উপরে আছে কিনা, বা দূর থেকে কেউ ডিস্টার্ব করে কিনা।
কোনো ঝামেলা কিছু করা আছে
না, বাড়িতে তো কেউ ডিস্টার্ব করে না।
এরকম কোনো ইয়ে দেখতে পাচ্ছেন না?
না,
আমার তো এক জায়গায় গেছিলাম, বলছিল যে দূর থেকে ডিস্টার্ব করে, এই সব ভালো কাজগুলো হইতে দেয় না। এখন যে একটা ঝামেলার মধ্যে পড়ছি বর্তমানে, ওই যে চাকরি বিষয় নিয়ে,
এটা কি কোনো জিন জাতির কারণে নাকি অন্য কোনো কারণে? একটু ওইদিকে
এটা হয়তো ওনার আশেপাশে বা এরকম হইতে পারে, কিন্তু জিন জাতি কোনো কিছু না।
আশেপাশের লোকজনের, পুলিশের লোকজন।
এটা তাই বলতেছি।
তাহলে ওই মেয়েটাকে কি সরাই দেওয়া যায়, কোনো হেল্প করা যায়?
কিসে থেকে সরা যায়?
হ্যাঁ,
মানে ওনার এখন যারা ওনার বিরুদ্ধে করতেছে বা এখন যে সমস্যার ভিতরে উনি আসে, এই জিনিসটা কি আমি বা আপনাদের মাধ্যমে কোনো কিছু করা যাবে?
ওই যে বরগুনা লায়লা নামে একটা মেয়ে যে মানে অভিযোগ দিছে বা ওই যে ঝামেলা করতে চায়, ওরে কি আমার ওই পথ থেকে সরাই দেওয়া যায় কিনা?
না না, আমি পারবো না।
হ্যাঁ,
আপনি পারবো না, আমি চেষ্টা করতে পারি।
ওইটা আমি বলতে পারতেছি না। ওটা যদি আপনার দ্বারা সম্ভব হয় তাহলে আপনি করেন, আর যদি সম্ভব না হয় আমি তো বলতে পারতেছি না, আমার দ্বারা তো এটা সম্ভব না।
আচ্ছা, তার মানে ওনার যে ইয়াটা করতে ওনার আশেপাশের লোকেরা ওনার বিরুদ্ধে বেশি করতে।
হুম হুম হুম।
ওকে, ধন্যবাদ।
হুজুর আমার যে মাঝে মধ্যে জাঁতি ধরে, বুঝছেন একটু।
এটা একটু পিছনে ওনার দেওয়া যায়, একটু পিছনে
হ্যাঁ, দেখা যায়।
মনে করেন
হুজুর আমার মাঝে মধ্যে দাঁতে ধরে দমক আটকায় না, বুঝছেন?
পরিবারের কার এটা ফাতেমার জিজ্ঞেস হবে।
আচ্ছা, এটা ফাতেমারে ধরতে হবে, কারণ মেইন অপরাধী হলো ফাতেমা, তো এরা তো আর থাকে না।
হ্যাঁ,
ঠিক আছে আজিজ আজিজ ভাই, তাহলে আপনার একটু স্ত্রীকে একটু ডাক দেন দেখি।
ওনার মা
মেইন ফাতেমা তো এটা ঘটনাবি করে ধরি, ওরা তো খুব ভদ্র নামাজি বেবি।
জি জি। আর আমার এই যে আমার বুকের পিছনে এরকম চাপ হয়ে থাকে, এই জিনিসটা এই কারণে।
আচ্ছা আচ্ছা, সবার দেওয়া জানা
এখন কাকে দিব?
দেখ,
আপনার স্ত্রীকে
ফাতেমা নাকি?
না, স্ত্রীকে
অভিভাবকের সাথে কথা বললে ভালো,
অভিভাবকের লোক কথা বললে কাজ করলে ভালো।
অভিভাবকের পারমিশন।